বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আবহাওয়া প্রচন্ড গরম, ভ্যাবসা গরম, রোদের মধ্যে আপনারা কষ্ট করে জানাজায় শরীক হয়েছেন। বক্তব্য দীর্ঘায়িত হওয়ার সুযোগ নেই। 11টার সময় আমাদের জানাজা, 11টার মধ্যে আমরা জানাজার কাজ শুরু করব। আজকের এই জানাজা বিশেষ করে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি, এই এলাকার আপামর মানুষের নেতা জনাব মরহুম গোলাম মোস্তফা নান্ডা ভাইয়ের জানাজায় উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ জামাতে ইসলামের সম্মানিত সাধারণ, শেরপুর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক সহ শ্রীবরদীর বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত, কুড়িকাহনি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং বিভিন্ন এলাকার সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ এবং ঝিনাইগাতী শ্রীবরদী থেকে আগত বিভিন্ন পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত মুসল্লিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। গোলাম মুস্তফা নান্ডা আসলে ওনার সম্পর্কে বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। ইতিমধ্যেই এখানে যারা বক্তব্য রেখেছেন, এর বাইরেও আরো বহু মানুষ ছিল যারা গোলাম মোস্তফা নান্ডা ভাইয়ের সঙ্গে উঠা বসা ছিল এবং দু কথা বলার সুযোগ চেয়েছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে তারা এই বক্তব্য দেওয়ার সুযোগ তারা দিতে পারে নাই, সেই জন্য আমরা সকলে ক্ষমা প্রার্থী। গোলাম মোস্তফা নান্ডা ভাই, ওনার রাজনৈতিক জীবন বিশেষ করে অত্যন্ত বর্ণাঢ্য, সবাই বলছেন। উনি শুধু রাজনৈতিকভাবে নেতা ছিলেন না, উনি এই এলাকার বিশেষ করে শুধু কুড়িকাহনিয়া ইউনিয়ন না, এই অঞ্চলেরই উনি নেতৃত্ব দিয়েছেন। উনি ইউনিয়নের সভাপতি থাকার পরেও আমরা উনাকে বিশেষ করে এই শ্রীবরদী উপজেলার রাজনীতির, বিএনপির রাজনীতিতে আমরা যে কয়জন নীতি নির্ধারকের পরামর্শ নিতাম, যে কয়জন নীতি নির্ধারকের সিদ্ধান্ত নিতাম, যে কোনো ব্যাপারে আন্দোলন, সংগ্রাম, নির্বাচন, জনগণের সমস্যা, এলাকার উন্নয়ন, সমস্ত বিষয়ে ওনার সঙ্গে পরামর্শ আমাদের করতে হতো এবং আমরা ওনাদের পরামর্শ নিয়েই আমরা কর্মকাণ্ড পরিচালনা করতাম। আজকে হঠাৎ করেই বেশ কিছুদিন আগে উনি জ্বরে আক্রান্ত হয়। জ্বরে আক্রান্ত হয়ে শেরপুর সদর হাসপাতালে ভর্তি হন। এরপর থেকে ক্রমাগতভাবে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটে। ওনাকে চিকিৎসা সর্বোচ্চ দেওয়া হয়েছে। শেরপুরে 7 দিন ছিলেন। শেরপুর থেকে পিজিতে স্থানান্তর করা হয়। ওখান থেকে বিদেশে নেওয়ার জন্য ওনার ছেলের আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু ডাক্তার পর্যবেক্ষণ করে, বিশেষ করে ঢাকায় সমস্ত ডাক্তার বোর্ড গঠন করে যখন তার এই লিভার সিরোসিস এর খবরটা জানায় এবং এটা সর্বশেষ পর্যায়ে ছিল, যে কারণে ওনাকে কোথাও হস্তান্তর করার সুযোগ ছিল না। সর্বোপরি বৃহস্পতিবার ওনাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, রবিবার দিন ছেড়ে দিবে, শুক্র শনিবার ডাক্তার নাই, উনি বাড়িতে চলে আসবেন। যে কয়দিন আল্লাহ ওনার হায়াত রাখে, বাড়িতে থেকে উনি পরিবারের সঙ্গে থেকে ওনার সময়, শেষ সময়টা পার করবেন, কিন্তু সেই সুযোগ আমরা পাই নাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে উনি সবকিছুতেই সফল ছিলেন। উনার আসলে এই সময়ে যেহেতু উনি মানুষ, ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, অনেকের কাছ থেকে, ওনার কাছ থেকে কটু কথা শুনতে পারেন। বিচার করতে গিয়ে এক পক্ষ হয়তো বা খুশি হয়েছেন, এক পক্ষ হয়তো বা বিরক্ত হয়েছেন। এই ঘটনাগুলি আমরা যারা রাজনীতি করি, সামাজিক কর্মকাণ্ড করি, আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে প্রতিনিয়ত ঘটে, সবাই খুশি থাকতে পারে না। আজকে শেষ বিদায় বেলায় ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দিয়ে বেহেশতের সর্বোচ্চ জায়গায় ওনার স্থান দেয়। প্রিয় ভাইয়েরা আমার, ওনার রেখে যাওয়া সন্তান, বিশেষ করে রনি, উনি রনি ছেলে হিসাবে খুবই চমৎকার একটা ছেলে। বিশেষ করে রাজনীতিবিদের সন্তান এরকম নম্র ভদ্র হয়, এটা জানা ছিল না। এই ছেলেও ইনশাল্লাহ এলাকার মানুষের পাশে থাকবে। উনি যেভাবে আপনাদের পাশে ছিল, আজকে ওনার পরিবারের পাশেও আপনারা সকলেই থাকবেন, আমরা সকলেই থাকবো। এবং ওনার যে চিন্তা চেতনা, আগামী দিনগুলিকে নিয়ে এই চিন্তা চেতনা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আবারও সবার কাছে দোয়া চেয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।